হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে একটি দেখাবো যে একটি আপনারা কিভাবে একটি 12 মাসের calender design তৈরি করতে পারেন, বা হচ্ছে একটি ক্লিকে কিভাবে হচ্ছে 12 মাসের ডিজাইনের ক্যালেন্ডারটি একদম এভাবে শো হয়ে যাবে সেটি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে আমি একটি ডিজাইন করেছি, সেটি হচ্ছে এখানে 2025 সালের দুই মাসের যে হিসাব ক্যালেন্ডার সেটি হচ্ছে একটি পাতার মধ্যে আছে। তো আমি হচ্ছে এখন ফার্স্ট অফ অল হচ্ছে আমি দেখাচ্ছি কীভাবে হচ্ছে আপনার 12 মাসের ডিজাইনটি করবেন। তো আমি হচ্ছে আমি আগে ফাইলে যাই। আমি হচ্ছে ফাইলে যাওয়ার পরে এখান থেকে দেখেন যে স্ক্রিপ্টস অপশন আছে, স্ক্রিপ্টসে যাওয়ার পর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে calendar free maker, calendar free maker click করার পরে এই যে এখানে জাস্ট হচ্ছে আপনারা একটা ম্যাজিক দেখবেন যে এখানে 2025 লিখলাম আমি। 2025 লেখার পরে মানে যে মাসের আপনারা যেই বছরের হচ্ছে আপনারা ক্যালেন্ডার ডিজাইনটি চান সেই বছরের এখানে সালটা লিখে দিবেন। 2025 লিখলাম, then okay, then okay, then okay, then okay. এখন দেখবেন আমাদের পুরো 12 মাসের একটি calender design তৈরি হয়ে যাবে একদম এখানে। তো এটিকে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আপনারা নিয়ে নিয়ে হচ্ছে ক্যালেন্ডার ডিজাইনটি পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। যে আমি এখানে ওকে প্রেস করে দিলাম, দেখেন এখানে পুরো 12 মাসে একটি calender design কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখেন পুরো 12 মাসে কিন্তু ক্যালেন্ডার টি ডিজাইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা কিভাবে ডিজাইন করতে পারবেন, তো আপনারা হচ্ছে এইভাবে এখান থেকে এই যে এইভাবে হচ্ছে নিয়ে হচ্ছে আপনারা এইভাবে সিলেক্ট করে দেন আপনারা এইভাবে হচ্ছে নিয়ে আপনারা ড্রাগ করে নিয়ে হচ্ছে এভাবে আপনারা কিন্তু কাজটি করতে পারেন। আপনারা চাইলে পুরাটাকেও এই আর্টবোর্ডে এই কপি করে নিয়ে আসতে পারেন। এইভাবে সবটাকে সিলেক্ট করে দেন কন্ট্রোল সি দিয়ে এই আর্টবোর্ডে এসে আপনারা এখানে চাইলে কন্ট্রোল বি প্রেস করতে পারেন। দেখেন এখানে চলে আসছে। তো আপনারা যখন এখানে আনবেন, এখানে এনে তারপরে দেন একটা একটা করে এই যে এইভাবে একটা একটি করে করে এনে আপনার ডিজাইনটি করতে পারেন। তো এইভাবে হচ্ছে আমি এনে আমি ডিজাইনটি করেছি। এখন আমি আরেকটা আর্টবোর্ড দেখাচ্ছি সেটি কিভাবে হচ্ছে আপনারা হচ্ছে যেমন এখানে তো হচ্ছে 2 মাসের, এখানে হচ্ছে 2 মাসের আমি ক্যালেন্ডার হিসাবটি দিয়ে আমি একটি পাতা তৈরি করেছি। তো এরকম তো আপনারা হচ্ছে একটি পাতার মধ্যে 2 মাসের একটি পাতার মধ্যে 12 মাসের হিসাবটাও দিতে পারেন। দেন আপনারা চাইলে এখানে ডিজাইন রেখে দেন এখানে সাল রেখে দেন এখানে 2 মাস করেও কিন্তু আপনারা এইভাবে 2 মাস করে হলে 12 মাসে কয়টি হয়, 6টি পাতা হয়। তো আপনার 6টি পাতা কীভাবে তৈরি করতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এখানে নিউতে যাওয়ার পরে এখানে হচ্ছে ক্যালেন্ডার যে সাইজটি থাকে এখানে সেটা থাকে ইঞ্চিতে। দেন এখানে হচ্ছে 8.5 বাই হচ্ছে এখানে হাইটটা হচ্ছে 11, 11 দিয়ে দিলে, 11 দিয়ে হচ্ছে আপনি এখানে 11 হচ্ছে কয়টা আর্টবোর্ড চাই আমরা হচ্ছে 6টি আর্টবোর্ড চাই। তো 6টি আর্টবোর্ড ক্লিক করে দিলাম। দেন এখানে আমি যেহেতু যদি এই ডিজাইনগুলো হচ্ছে এই ক্যালেন্ডারগুলো প্রিন্ট করা হয় তাহলে এখানে CMYK colour mode দিবেন। দেন হচ্ছে এখানে হাই রেজলিউশন দিবেন হচ্ছে 300 PPI pixel পার ইঞ্চি আর কি যেটাকে বলে। ক্রিয়েট আমি হিট করলাম। ক্রিয়েট হিট করার পরে দেখেন এখানে 6টা হয়েছে। তো আপনি এখানে 6টি চাইলে একটি একটি করেও কিন্তু এই যে একটি একটি করে চাইলেও কিন্তু আপনারা কি এই যে একটি করে চাইলেও আপনারা ডিজাইন করতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল একটির মধ্যে ডিজাইন করে আমি আপনাদেরকে একটির মধ্যে আমি ডিজাইন করে যে দেখাচ্ছি যে একটির মধ্যে আপনারা কীভাবে ডিজাইনটি করতে পারেন। তো আমি একটি ডিজাইন করে রাখছি, এই যে এই ডিজাইনটি। তো আমি এই ডিজাইনটি হচ্ছে আপনাদেরকে এখন করে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যেটা করবেন, আমি হচ্ছে পেন টুল দিয়ে করি। পেন টুল দিয়ে দেন আমি এই যে এখানে একটা ক্লিক করলাম এই কর্নারে, দেন আমি এখানে শিফট চেপে এখানে একটা ক্লিক করলাম, দেন আমি এখানে ধরে আমি এখানে এরকম করে ড্রাগ করলাম। ড্রাগ করার পরে আলট্রা বাটনটি মাউস কিবোর্ড আলট্রা বাটনটি চাপ দিয়ে আমি এভাবে এতটুকু ড্রাগ করে দিলাম। ড্রাগ করে দিয়ে দেন আমি এখানে হচ্ছে এটা ক্লিক করে এখানে কেটে কেটে দিলাম। দেন আমি এখানে হচ্ছে এখান থেকে শুরু করেছি, দেন এখান থেকে আমি শেষ করলাম। এই জন্য মাউসের যে পেন টুলের পিছনে একটা গোল চিহ্ন আসছে, এখানে আমি শেষ করলাম। দেন আমাদের এখানে কমপ্লিট। তখন আমি হচ্ছে এটাকে একটা কালার দিব। কালারটি দেওয়ার জন্য হচ্ছে আমি স্টক কালারটি অফ করে দেব। দেন আমি এখান থেকে চাইলে সবুজ কালার করে দিতে পারি। আমি এখান থেকে একটি সবুজ কালার করে দিলাম। দেন আমি এটাকে সিলেক্ট রেখে আমি এটাকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিয়ে উপরে একটি পেস্ট করলাম। উপরে একটি পেস্ট করে আমি এখান থেকে শিফট চেপে আমি এটাকে এতটুকু এনে দিলাম, এতটুকু এনে দিলাম। এনে দেওয়ার পর আমি এখানে কালারটা চেঞ্জ করে দিই, আমি এখানে লাল কালার দিলাম, রেড কালার দিয়ে দেখেন এখানে আমি এই সাইডে এই কর্নারটা আমি এই কর্নারটাকে এখানে এই অ্যাঙ্কর পয়েন্টে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করে আমি এখানে এই কর্নার আমি এসে এটা মিলিয়ে দিলাম। আর আমি চাইলে এখানে আলট্রা বাটনটি চাপ দিয়ে, আমি আলট্রা না, আমি এখানে এ চাপ দিয়ে আমি এটাকে চাইলে এতটুকু করে দিতে পারি। এখানে যে এটার মতো কিন্তু ডিজাইন হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমি একটি ইমেজ আনবো। আমি একটি ইমেজ আনি এখান থেকে, এখানে ফাইলে গেলাম, এখানে প্লেসে গেলাম। দেন আমি হচ্ছে এখান থেকে একটি ইমেজ আনতে হবে। এখানে ডাউনলোডে গেলাম। ডাউনলোডে যাওয়ার পরে আচ্ছা, ডাউনলোডে যাওয়ার পরে এখানে ইমেজ নাই। আমি একটি ইমেজ এখানে দেখি কোন ইমেজ আছে কিনা। আচ্ছা, আমি একটি ইমেজ ডাউনলোড করে আনি। আমি ক্রোমে যাব।
ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পরে হচ্ছে আপনারা এই যে ক্রোম থেকে হচ্ছে পিকচার ডাউনলোড করতে পারেন। আমি ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পরে আমি এখানে লিখলাম হচ্ছে Pexels, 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 pexels.com এ গেলাম। pexels.com আছে, এখানে হয়নি, আমি এখানে সরাসরি যাব, পিক্সেলস গেলাম। পিক্সেলসে যাওয়ার পরে এখান থেকে পিক্সেলস থেকে ইমেজ নেওয়ার পরে হচ্ছে ওই ইমেজগুলো হচ্ছে ফাটে না, একদম ক্লিয়ারই থাকে, একদম ক্লিয়ার থাকে আর কি। এই পিক্সেলস থেকে যদি কোনো ইমেজ নেওয়া হয় ওই ইমেজগুলো। তো আমি এখানে নেচার লিখে চার্জ করলাম। তো চার্জ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ইমেজ চলে আসছে। তো আমি এখান থেকে যখন একটি ইমেজ চুজ করে নিব। আমি চাইলে এই ইমেজটা নিতে পারি। আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে যে এখানে দেখবেন ডাউনলোড হয়ে গেছে, ইমেজটি হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। যেখানে ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ইলাস্ট্রেটরে চলে গেলাম। ইলাস্ট্রেটরে চলে যাওয়ার পর এখানে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে আমি ডাউনলোডে গেলাম। ডাউনলোডে যাওয়ার পর আমি ইমেজটাকে সিলেক্ট করে দেন প্লেস ক্লিক করলাম। প্লেস ক্লিক করার পরে এখানে মাউসটি এইভাবে ধরে আমি ড্রাগ করলাম। ড্রাগ করার পরে আমি এখানে একটু অপাসিটি কমিয়ে দিয়ে আমি দেখি ইমেজটাকে সাইজ মতো বসাবো সুন্দরভাবে, এইরকমভাবে বসালাম। বসানোর পরে হচ্ছে দেন আমি এখানে অপাসিটি ফুল করে দিলাম। দেন আমি এখানে সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইটে ক্লিক করে অ্যারেঞ্জ থেকে আমি সেন্ড টু ব্যাক করে দিলাম। সেন্ড টু ব্যাক করে দিয়ে আমি কিবোর্ডের শিফট চেপে আর মাউসের লেফট বাটনটি শিফট চেপে আমি হচ্ছে যে লাল উপরে যে ফন্টটি শেপটি আছে লাল, সেটি হচ্ছে আমি একটি ক্লিক করব। ক্লিক করার পরে সিলেক্ট হয়ে গেছে দুটোটা। আর ইলাস্ট্রেটরে ইমেজের সাথে শেপ মাস্কিং করার জন্য ইমেজটি থাকতে হবে পিছনে আর শেপটি থাকতে হবে উপরে। তো আমি এখন দুটোটা সিলেক্ট করার পর আমি রাইটে ক্লিক করে দেন ক্রিয়েট ক্লিপিং মাস্ক ক্লিক করলাম। দেন এটার সাথে ক্লিপিং মাস্ক হয়ে গেছে। এই যে ইমেজটি কোনো ফাটে নাই, ইমেজটি পুরো ক্লিয়ার পিক্সেলস থেকে আনার কারণে। এখন হচ্ছে আমার যেটি কাজ, আমি হচ্ছে এখান থেকে হচ্ছে এখানে আমি হচ্ছে 25 সাল ক্যালেন্ডারটি আনবো। তো 25 সাল আনার জন্য আমি এখান থেকে আমি এখানে 25 লিখলাম, 2025 লিখলাম, 2025 সাল। দেন আমি এখান থেকে একটু বড় করে দিলাম। দেন আমি একটা ফন্টটা চেঞ্জ করে দিই।
ফন্টটা চেঞ্জ করে আমি এটাকে এরিয়াল করে দিলাম। এরিয়াল করে দিয়ে আমি এখানে হচ্ছে বোল্ড করে দিলাম। বোল্ড করে দিলাম। এটার কালার আমি হচ্ছে সবুজ দিয়ে দিচ্ছি। সবুজ দিয়ে দেন আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি কিবোর্ডে আল্ট্রা এবং শিফট চেপে আমি এটাকে মাউসের বাটনটি ধরে, আমি আল্ট্রা বাটনটি ধরে আর শিফট বাটনটি ধরে আমি এভাবে ট্র্যাক করে একটা এভাবে কপি নিয়ে আসবো উপরে, এনে উপরেরটা কালার আমি করে দিব হচ্ছে এই কালার। দেন এই যে দুইটি কালার হয়ে গেছে। এখন আমি দুটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে দেন আমি এটাকে অ্যালাইনমেন্ট করে দিব। তো আমি এটাকে সিলেক্ট থাকা অবস্থায় শিফট চেপে আমি এই ইমেজটাকে সিলেক্ট করলাম। দেন এই ইমেজটাকে একটা ক্লিক করে লক করে দিলাম। লক করে আচ্ছা এটাকে এর সাথে করবো না, আমি এটাকে সিলেক্ট করলাম। দেন আমি এই সবুজটাকে সিলেক্ট করলাম। দেন সবুজটাকে আমি একটা ক্লিক করে লক করে দিলাম। এই যে লক হয়ে গেছে। এখন শুধু এটা এই 25 সালটা শুধু অ্যালাইনমেন্ট হবে। আমি এখানে হরিজন্টাল দিলাম এবং ভার্টিক্যাল দিলাম। আচ্ছা আমি হরিজন্টালি দিব, হরিজন্টাল দিলাম, হয়ে গেছে। আমি এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম। রেক্ট্যাঙ্গেল শেপটি আমি হচ্ছে এতটুকু করে দিলাম। এটাকে আমি সিলেক্ট থাকা অবস্থায় অ্যারেঞ্জ থেকে আমি সেন্ড টু ব্যাক করে দিলাম। সেন্ড টু ব্যাক করে দিয়ে আমি এটা কালারটা করে দিলাম হচ্ছে লাল, লাল করে দিলাম। দেন আমি এটা আর এটার সাথে অ্যালাইনমেন্ট করে দিব। এটা এক জায়গায় রেখে আমি এটা অ্যালাইনমেন্ট করে দিচ্ছি, অ্যালাইনমেন্ট এটুকু রাখলাম। রাখার পরে দেন আমি এটাকে একটা কাপস ধরে আমি এভাবে ড্রাগ করে এতটুকু ভাগা করে দিলাম। দেন আমি এটাকে চাইলে ড্রপ শ্যাডো দিতে পারি। তো ইফেক্টে গেলাম, ইফেক্টে যাওয়ার পরে এখানে স্টাইলে যাওয়ার পর ড্রপ শ্যাডো দিয়ে দেন আমি ওকে প্রেস করলাম, আপনার প্রেস করলাম। তারপরে আমি এটা সিলেক্ট করে হচ্ছে দেন আমি এটা এখানে রেখে দিলাম। এখানে রেখে দেওয়ার পরে এখানে রেখে দেওয়ার পরে হচ্ছে আপনারা যেটা করবেন, এখন হচ্ছে আমি এই যে মাসের এটি নিয়ে আসবো। আমি যে এটি বলেছিলাম এই জানুয়ারি মাসে এটি আমি নিয়ে আসবো পুরোপুরি মাসটি। আমি এটাকে এখানে মুভ করে নিয়ে এসে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি এখানে কিছু পরিবর্তন করতে হবে, যেমন এই যে আমি এটাতে ধরলাম, দেন আমি এটাকে ফন্ট চেঞ্জ করে দিচ্ছি।
ফন্টটাকে আমি চেঞ্জ করে আমি এখানে এরিয়াল করে দিলাম, এখান থেকে আমি বোল্ড করে দিলাম, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দিলাম, করে দিয়ে আমি এটা কালারটা হচ্ছে আমি রেড কালার করে দেব। দেন আমি এগুলোকে সবগুলো সিলেক্ট করে এগুলোর কালার আমি হচ্ছে ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করে আমি সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। দেন আমি হচ্ছে এই যে উপর জানুয়ারিটাকেও সিলেক্ট করলাম। জানুয়ারিটা কিন্তু সি আলাদা, এই যে দেখতেই পাচ্ছেন জানুয়ারিটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা। তখন আমি দুটার সাথে যদি অ্যালাইনমেন্ট করতে চাই তাহলে তো সবগুলো গ্রুপ করে একটা বানাতে হবে। দেন এটাকেও সিলেক্ট করে দেন আমি হচ্ছে এটাকে আটকে রাখবো, একটা ক্লিক করে আটকে রাখার পর আমি এখান থেকে অ্যালাইনে চলে গেলাম। অ্যালাইন যাওয়ার পর এখানে আমি অ্যালাইন সেন্টার করলাম। অ্যালাইন সেন্টার করার পর আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম, পুরোটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। দেন আমি এটাকে এই বরাবর রাখলাম। রাখার পর আমি হচ্ছে এখন চলে যাব হচ্ছে আরেকটি ফেব্রুয়ারি মাসটা আনার জন্য। তো আমি এখানে ফেব্রুয়ারি মাসটি সিলেক্ট করে দেন আমি এখান থেকে মুভ করে নিয়ে আসলাম। এখানে এনে ছেড়ে দিলাম, কন্ট্রোল জিরো দিয়ে আমি এটাকে ফিট করলাম, আর্টবোর্ডটাকে কন্ট্রোল জিরো দিয়ে ফিট করলাম এই আর্টবোর্ডটাকে। তো আনার পর আমি এটাকে এখন এটাকে সাজাতে হবে সেমভাবে। তো ফেব্রুয়ারিটাকে আমি ধরলাম, ধরার পরে এখানে আইড্রপার টুলটাকে সিলেক্ট করে দেন আমি এখানে এটা ক্লিক করলে এটা কালারটি এবং ফন্টটি নিয়ে নেবে। দেন আমি এখান থেকে রেড কালারটি করে দিলাম, আর এখানে সবগুলো সিলেক্ট করে দেন আমি এখান থেকে ব্ল্যাক কালার করে দিলাম। এই সবগুলো তো হচ্ছে আলাদাই, দেখেন আলাদা। তো সবগুলোকে একটা বানাতে হবে, তাহলে হচ্ছে অ্যালাইনমেন্ট হবে। সবগুলো একটা একটা করতে হলে এখানে কন্ট্রোল জি সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে হবে। দেন আমি শিফট চেপে উপরটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে তারপর আমি এটাকে একটা ক্লিক করে লক করে দিলাম এবং ফেব্রুয়ারিটা এখন মাঝখানে চলে আসবে অ্যালাইনমেন্ট করার পরে। এই যে দেন আমি সবটাকে সিলেক্ট করে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। গ্রুপ করার পর আমি কন্ট্রোল আর দিয়ে আমি এটাকে সমানে বসানো যে আমি রুলার নিয়ে নিলাম, রুলার নিলাম, রুলার নিয়ে দেন আমি হচ্ছে এটাকে হচ্ছে সমানভাবে আমি বসিয়ে দিব। এই যে এটাকে এতটুকু বসিয়ে দিলাম, বসলাম। দেন আমি এটাকে সিলেক্ট করে আমি এটাকে চাইলে এইটুকু বড় করে এটাকে সমান করে দিতে পারি, এটাকে একটু এই পাশে আনতে পারি। আমি এটাকে হচ্ছে একটু ছোট করে দিচ্ছি।
এটাকে এতটুকু রাখলাম। দেন আমি এটাকে, আচ্ছা এটাও ঠিক আছে, এটা এখানে থাকলো। থাকার পর এখন যেটা করতে হবে, এখন হচ্ছে আমি এই দুটাকে, আমি এই লাইনগুলোকে যদি কাটতে চাই তাহলে হচ্ছে আমি দুটাকে সিলেক্ট করি, দেন আমি এখান থেকে স্পেস দিলে বা ডিলিট প্রেস করলে চলে যাবে। কন্ট্রোল 0 দিয়ে আবার ফিট করলাম। এখন আমি হচ্ছে চাইলে এখানে এই যে এখানে একটি ডিটেলস দেওয়ার জন্য আমি এখানে ধরেন এতটুকু একটা শেপ তৈরি করলাম। শেপ তৈরি করার পর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি সবুজ কালার দিয়ে দিলাম। সবুজ কালার দেওয়ার পর হচ্ছে আমি চাচ্ছি যে শুধু এই মাথাটা হচ্ছে রাউন্ড হবে, কার্ভ হবে। তো আমি এটাকে এই কর্নারটাকে সিলেক্ট করে দেন আমি এটাকে ড্রাগ ধরে ড্রাগ করে এতটুকু ড্রাগ করে এতটুকু রাউন্ড করে দিলাম। দেন আমি চাচ্ছি এটা উপরে আরেকটি শেপ দিব, তো আমি এটাকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিয়ে আমি এটাকে এভাবে ছোট করে দিয়ে আমি এখানে আরেকটা শেপ করে দিলাম। করে দিয়ে আমি এটা কালার হচ্ছে রেড কালার করে দিব, রেড কালার না, আমি এটাকে হচ্ছে এই কালারটি দিয়ে দিলাম। এই কালারটি দিয়ে এটাও করা যায়। তাহলে আমি হচ্ছে চাইলে এখানে ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে আমি এই কর্নারটাকে সিলেক্ট করে আমি এটাকে, আচ্ছা আচ্ছা এটা করা যাবে না, আচ্ছা আমি দেখি এটা করা যাবে না, আচ্ছা এটা ভালো লাগে না, এটাই সুন্দর। আচ্ছা তো আমি হচ্ছে এটা কন্ট্রোল 0 দিয়ে আমি ফিট করে নিলাম। তো এখানে এটা করা গেছে। এখন আমি চাইলে এখানে হচ্ছে আমার যেমন এখানে আমি কিউআর কোড আনতে পারি, আমি একটি ডেমো কিউআর কোড নিয়ে আসি। ডেমো কিউআর কোডের জন্য হচ্ছে এখানে আছে ডেমো কিউআর, আপনারা চাইলে হচ্ছে এখানে কিউআর কোডের জেনারেট করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে কিউআর কোডে চলে যাই একটা ওয়েবসাইটে, যাওয়ার পরে হচ্ছে এখানে আচ্ছা আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে নতুন একটি কিউআর কোড জেনারেট করব। তো সেই জন্য হচ্ছে আমি ক্লিন ফাইল, আচ্ছা আমি একটি কিউআর কোড জেনারেট করে রেখেছি। আমি এই আচ্ছা এই কিউআর কোড, আচ্ছা আমি এটা ডেমো নিউ কিউআর কোড, আচ্ছা এই নিউ কিউআর কোডে আমি গেলাম। এই যাওয়ার পরে হচ্ছে আমি এখানে যেহেতু আমার ইনফরমেশনগুলো দিয়ে একটি কিউআর কোড তৈরি করব, আচ্ছা তো সেই জন্য সেই জন্য কি করা যায়, এখানে কন্টেন্ট, আচ্ছা এখানে হইতেছে না কেন? আচ্ছা আমি কিউআর কোডটি কপি করে সেভ করে নিলাম। দেন আমি হচ্ছে ইলাস্ট্রেটরে চলে যাই, এখানে ফাইল, ফাইল থেকে এখানে প্লেস, প্লেস থেকে আমি এই প্লেস করে কিউআর কোডটি জেনারেট করে নিয়ে আসছি। দেন আমি এখানে ড্রাগ করে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে আমি এখানে চাইলে হচ্ছে কিছু ডিটেলস লিখতে পারি আমার সম্পর্কে। আমার নাম লিখতে পারি FOYSAL Faisal GZI, আমরা গাজী বংশের গাজী দিলাম, গাজী। দেন এখানে দিলাম হচ্ছে GRA graphic DESIGNER, graphic DSIGN SIGNER, graphic designer. Then enter দিয়ে লিখলাম হচ্ছে আমি হচ্ছে কম্পিউটার ইন ডিপ্লোমা কমপ্লিট করেছি। আমি লিখলাম যে হচ্ছে COMPUTR computer ENGNGNER engineer লিখলাম। দেন এটাকে হচ্ছে মডিফাই করতে হবে, মডিফাই করব। তো এখন হচ্ছে আমি যেটা করব, আমি হচ্ছে এটাকে সিলেক্ট করলাম, আমি এটাকে সিলেক্ট করে এটাকে আমি করে দিলাম হোয়াইট কালার। দেন আমি এটাকে একটু বড় করে দিই, বড় করে দিলাম। দেন আমি এটাকে এই শুধু ডিজাইন এই কালারটাকে আমি চাইলে সবুজ দিতে পারি। দেন আমি এই পুরোটাকে হচ্ছে আমি হোয়াইট কালার করে দিলাম। আচ্ছা এই কালারটা মনে হয় দেখা যায় না, আমি এটাকে অন্য কালার দিয়ে দিচ্ছি, আমি এই কালার দিয়ে দিচ্ছি, এখন দেখা যাচ্ছে। এখন হচ্ছে এই সবগুলোকে আমি হচ্ছে ধরে আমি অ্যালাইনমেন্ট করে দেব প্যারাগ্রাফ থেকে। যেমন টেক্সট অ্যালাইনমেন্ট করার জন্য হচ্ছে আপনার যেতে হবে, আপনার টেক্সট অ্যালাইনমেন্ট করার জন্য যেতে হচ্ছে প্যারাগ্রাফে। প্যারাগ্রাফে যে এখানে হচ্ছে অ্যালাইন সেন্টার করলে দেখেন এখানে চলে আসবে, এইভাবে হয়ে যাবে। এটাকে এই সাইডে বসাইলাম, বসানোর পরে হচ্ছে আমি এখানে চাইলে ফোন নম্বর দিতে পারেন, MOBILE mobile 018719871915860। দেন এখানে ইমেল EMAIL email দিলাম। ইমেল হচ্ছে FOYSL Faisal official, Faisal official 2001@gmail gmail.com, gmail.com দিলাম। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে এই অ্যালাইনমেন্টটি করব, দুটো এক সাইডে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটাকে আমি হচ্ছে ছোট করে দিলাম, ছোট করে দেন আমি এটাকে এই সোজা রাখলাম। আচ্ছা, আমি এটাকে চাইলে এই অ্যালাইনমেন্টটি করতে পারি, প্যারাগ্রাফে যে আমি অ্যালাইন সেন্টারটি করে দিচ্ছি, তাহলে এটা সুন্দর দেখা যাচ্ছে। এটা আমি এই পাশে রাখি, এই পাশে রাখি। দেন আমি এটাকে একটু বড় করে দিচ্ছি, আচ্ছা এটা ছোট করে দিচ্ছি। তাহলে আমি এটাকে সাদা কালার হোয়াইট কালার করে দিতে পারি। হোয়াইট কালার করে দিয়ে এটা এবং আমি এই শেপটাকে সিলেক্ট করে শেপটাকে একটা ক্লিক করে আটকে দিয়ে আমি এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিব। দেন আমি এটাকে ক্লিক করে দেন আমি শিফট চেপে এটা ক্লিক করে এটাকে লক করে আমি এখানে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সেন্টার করে দিব। দেন আমি এবার এটাকে আর এবার এটাকে সিলেক্ট করে দুইটাকে হচ্ছে ভার্টিক্যাল সেন্টার করে দিলাম। ওকে, হ্যাঁ, দেন আমাদের মোটামুটি ডিজাইনটি কমপ্লিট করা হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানেও শেপ দিতে পারেন, এখানেও এই জানুয়ারির এই পাশে একটা শেপ দিতে পারেন চাইলে, চাইলে নাও দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে এটা রেড কালার করে দিচ্ছি, এই কালারটি করে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সিলেক্ট থাকা অবস্থায় রাইটে ক্লিক করে এনএস থেকে সেন্ড টু ব্যাক করে দিলে এটা পিছনে চলে যাবে। আমি এটাকে রেড করেছি, রেডের মধ্যে এটা ভালো দেখায়, রেড করে দিলাম। দেন আমি এটাকে সিলেক্ট করলাম, দেন আমি এটাকে সিলেক্ট করে আমি এটাকে আটকে দিয়ে এটাকে আমি এটা অ্যালাইনমেন্ট সেন্টার করে নিচ্ছি। আচ্ছা, অ্যালাইন হয়ে গেছে। আমি এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমি আলট্রা বাটনটি চাপ দিয়ে এবং শিফট বাটনটি চাপ দিয়ে আমি এটিকে একটা কপি করি, কপি করে আমি এই পাশে নিয়ে আসি, আমি এই পাশে একটা নিয়ে আসলাম। দেন আমি এখন এটাকে সিলেক্ট করলাম, আমি এখানে ডিরেক্ট সিলেকশন টুলে যাই। ডিরেক্ট সিলেকশন টুলে যাওয়ার পরে আমি হচ্ছে এই কর্নারটিকে রাউন্ড করব এবং এই কর্নারটিকে রাউন্ড করব, সেই জন্য আমি হচ্ছে এই যে রাউন্ডটি আছে, যে বন্ডুলিটা আছে এটার মধ্যে আমি এটা ক্লিক করলাম, দেখেন এটা ভরাট হয়ে গেছে। দেন আমি শিফট চেপে আমি এই যে এটাকে একটা ক্লিক করলাম, দেন আমি এটাকে ড্রাগ করে এইভাবে রাউন্ড করে দিলাম, রাউন্ড হয়ে গেছে। চাইলে আমি হচ্ছে তেমন এটার মধ্যে করব, তো আমি এটাকে সিলেক্ট করে আমি এটার মধ্যে একটা ক্লিক করলাম, দেখেন বড়টা হয়ে গেছে। দেন আমি শিফট চেপে আমি এটার মধ্যে একটা ক্লিক করলাম, দেখেন বড়টা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা ডিজাইনটি করতে পারেন। তো সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনারা চাইলে যে প্রতিটি শেপের মধ্যে, প্রতিটি আর্টবোর্ডের মধ্যে এরকম করে আলাদা আলাদা করে ডিজাইন করে আপনারা দুইটি মাসের হিসাব দিয়ে এখানে এরকম করে প্রতিটা ছয়টার মধ্যে হচ্ছে 2 মাস 2 মাস করে দিলে আপনার 6টি আর্টবোর্ডের মধ্যে কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি চাইলে, দেন যেহেতু আমি এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটি সাদা, তো এটা হচ্ছে আর্টবোর্ড, এখানে কোনো শেপ নেওয়া হয়নি, তো আপনি চাইলে এখানে রেক্ট্যাঙ্গেল শেপটি নিয়ে এখানে এই আর্টবোর্ডের সমানে একটি শেপ নিতে পারেন। শেপ নিয়ে দেন এটাকে আমি হোয়াইট কালার করে দিলাম। হোয়াইট কালার করে দিলাম, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি রাইটে ক্লিক করে অ্যারেঞ্জ থেকে আমি সেন্ড টু ব্যাক প্রেস করলাম। তো আপনারা চাইলে এই কালারটিও দিতে পারেন। দেন আমি চাইলে এইটাকে গ্রেডিয়েন্টও দিতে পারি, ঠিক আছে। দেন আমি এটা দিতে পারি, দেন আমি এটাও দিতে পারি। আমি হোয়াইট কালারটি করে দিলাম, হোয়াইট কালার করে দিলাম। তো ভিডিওটি এতটুকু পর্যন্ত আজকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।